আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এটা হচ্ছে সকালবেলা, এরা গোসল কইরা নিচে গেছে, রোদ পাইতো, তা হালকা হালকা কিছু রোদ আছে। তো সুমাইও সাথে গেছে, আর আমি ঘরে ছিলাম, রান্না করতেছি। তো আমি কইছি যাও তোমরা, আমি যাবো না। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর একটা লাইক দিবেন। তো আমার চ্যানেলে কিন্তু অনেক লাইক কম পড়ে, একটা লাইক দিয়ে দিবেন মনে কইরা, সবার তো মনে থাকে না, আমি একটু মনে করাই দিলাম।
দেখেন।
কি মার্কেট করছো দেখি?
এই যে
এটি এক সাইড করো, ব্যাগ সব এক সাইড করো, একটা একটা করে বার করো দেখি।
এই যে মোবাইল জুতাটা কিন্তু সে এক দেখছো না?
এটি কার? ইস, জ্যোতি জিতে আছে, ইয়া আন্দু জিতে আসছে। এই জুতার কথা বলেছিলাম, আমি কইছিলাম না?
হ্যাঁ
সে
কত করে নিছে জুতা এটি?
ওই অনেক
জুতা চাই হচ্ছে বারোশো।
মানে একটাই বারোশো, এক জোড়া।
হ্যাঁ, আটশো টাকা দিব না, আটশো টাকা দাম করছে, দিব না, পরে এক হাজার টাকা দিয়ে নিয়ে এসে দিছে।
হ্যাঁ, আমার লাগতেছে রায়তে।
এই ওটা সব কি জুতো দিচ্ছি?
হ্যাঁ বার করো সব,
আমি দুটো কিনছি।
আপু কাপু খুলে আপনি একটু কিনে দাও আপু।
বার করো, একটা একটা করে বার করো।
প্লাজো
প্লাজো।
মাছটা উল্টাই দাও আয়াত।
ও পারবে।
এটি কাকি লেগা?
কোনটি কাকি রেডি?
হ্যাঁ
এই যে
তোমার কাকি জুতাই সবচেয়ে সুন্দর হয়েছে।
তাই এই আমার পায়ে লেগে গেছে,
হ্যাঁ,
মোর পায়ে লাগে না।
আমার পায়ে লেগে গেছে।
তোমার কাকি জুতাটি কত নিছে?
কত নি জানি? সাড়ে চারশো না নাকি সাড়ে তিনশো?
না সাড়ে চারশো না, সাড়ে চারশো না, পরে নেয় নাই কে সাতশো না কত জানি
সাড়ে সাড়ে তিনশো।
আলাম হে জামা কাপড় বার করো।
এই
দেখাইছে।
হ্যাঁ
এটা তোমার কাকির?
হ্যাঁ সেই আমার তো লাগেই গেছে। আহা কাকি
কালারটা সে না,
এটা কার?
এটা হচ্ছে আনচুস।
হ্যাঁ,
আমার ডাকো, এই যেটা আমার
আজটা ভালো লাগে।
আমার আমি পুরোটাই কিনছি।
আঞ্জুরটা ভালো লাগে, জুতিরটাও ভালো লাগে।
ওটা ফুল ছোট ছোট ফুল, ওটা বড় বড়। আর বড় মধ্যে কিনছি আমি। এটা কি? ও এটা জামা।
এটা কার আঞ্জুরটা না?
হুম, আমারটা খুব
টপটি ভাল লাগে। তোমার ডাকো, দুটাই ভাল লাগে, দুই বোনের এক কালার।
একই জামা কালার এক।
হুম, তোমার মা কিছু আনে নাই?
না, আমার মান্না গেছে।
মাটা গেছে তো?
ওই যে গেঞ্জি কিনতে গেছে, আর কত কি জানি দেখতে গেছে,
গেঞ্জি কিনবো, আমার লেগে ব্যাগ কিনবো।
ও,
আর অনেক কিছু দেখতে গেছে।
একবার সুন্দর ফিটিং হয়েছে।
তোমার স্কুলের ব্যাগ দেখো, বার করো।
আসলে ব্যাগটা কই?
ওই যে ওই কালে
এই যে
কই রাখলাম এই যে দেখো ব্যাগটা। হ্যাঁ
এটা তোমার ডা না?
এটা আমার,
আমি থেকে গেছি না।
ওরে কাকে কত ইয়া করলো যে নেও মোবাইল এটা নেও নিছে না।
ওই জামাটা কি? এটা কি জামা নাকি?
এটা প্লাজো
এটা প্লাজো।
ও, এটা কার?
আনজুর।
আইসা চালু আসলে ভিডিও এটা চালু গেছিল।
আরে যে দুইটা আছে না, এটা
হ্যাঁ দিছি, দেখো।
কেনাকাটা আরো লইছে না?
হুম।
ভাবি আনতেছে। তো কেনাকাটা শেষ হয় নাই, তো আরো কেনাকাটা আছে।
সেই মা
আমি যেতে গেছি, তুমি জানি কি কইছো হয়তো।
হ্যাঁ
মুই আরো জুতাটা পরি।
এই যেরকম জুতো পরলে আবার যে ভিডিও করবে আমার ডাক লবণ হইছে। আরে বড় নাকি তুমি এমনি করতেছো কে? পাগলা পাগল নাকি? খাওয়া লেগা কথা কথা চুলা তোর মানে কত আর এই যে তারপর গেলাম তারপর গিয়ে বললো আমার বাইরে এই রে কাটকে কাটবই আবার কাটবই লাউডে হ্যাঁ দেখ দেখো তোর থেকে দেখি আরে
সিল্লা লাইবেন ভাবি? দুইটা তিনটা এখানে হইলে শুনুন যা সিগলে সিগলি।
একেবারে কালকে আরো দুইটা বাজে নিয়ে বেড়াবো ব্যক্তি ঘুরতে,
কই যাইব?
মিনি কক্সবাজার।
মানে এই ফালাও
বাবা রে বাবা,
কইছে দুইটার দিকে বাড়াবো।
কেন ফালাম তেরা কিনে আনছি না।
এত আগে যাইব কেন তো ভাবি? এত আগে গেলে তো আপনার মানুষ আয় না।
ভয় না কাকে মেলা বানা তিনটা বাজে বাইরে দেবো ঘরেতে।
ওই তোমাদের গোসে তো দুইটা তিনটা ওই একই কথাই। তোমাদের গোসে
আপনার যদি তিনটা জায়গা করতে পারিলে যাই আপনার সব জিনিস বয়।
তোমাদের তো সত্তর বছর লাগে।
হ্যাঁ সাড়ে চারটা বাজে বলে উঠে।
তোমার কাকা কাকা ওরা কোনো গেট নেই, কাকা সব সময় খোলা থাকে, সমস্যা নেই।
হ্যাঁ খোলা থাকে না এমনি খাওয়া দাওয়া খোলা থাকে, কিন্তু আমরা রাত খোলা আছে না, এটি খোলা থাকে না, চারটা সাড়ে চারটা সবসময় খুলে,
হুম,
ওই তোমরা আগে আগে গোছে তারপর যখন যায় যাবে না, এই মানুষ গাওরা মানুষ গোস মুসলে দেরি হইলে কবে থাকা যাম না, ওই যে এখন
সব কি সুন্দর খুলে।
দুটা থেকে রেডি হইবেন।
এরকম এত জিনিস নাই, হ্যাঁ এরকম করে দিব না। হ্যাঁ
পারেসের বাপারে কইবেন নিয়ে দিয়াই তো নিয়ে টান্দা, আর পারবেস রে দি বাপুতে নিয়ে টান্দা নিয়ে দিয়ে
কাকি এ ফুল রাখো,
হ্যাঁ না না না,
এই
কাটার কি সিঁড়ি
টেবিলটা সাইড দিন।
টেবিল কাটতে লাগবো ইয়ারা ওই যে কিনা ক হাত বুটটা লই ল।
আরে লইছি বড় যাব
টাকা কাউকে
হাট বডি নিছে, কিন্তু কাটতেছে জোরে জোরে, ওইরকম জোরে জোরে কাটে।
না না নিচে নিছি তো নিচে। শক্তি কাকি বেশি।
আমি মিশে কথা কওয়া শিখছি।
হোক
ফুলকপির পকোড়া বানাইবো তিনজনে মিললে কত কিছু বা করতেছে দেখেন আপনারা সবাই দেখেন।
জানো স্কুলের দিক থেকে তেল আনছি, তেল পাই না।
কেরে ওই যে ফুজুরের দোকানটা খোলে নাই?
না
কেরে
আমি যা কইছি
তোর আঙ্কেলের দোকানটা খুলে নাই?
কিসে লেগেছে খোলে নাই, তাই তো খবর নিয়ে লাগতো আগে
তাহলে তেল দাও।
আগে আগে খবর নিয়ে লাগতো আপনি কিনলেই খোলে।
এই
ওই তোর আঙ্কেলের মনে দেশ হয়ে গেছে, এটার লাগে দোকানটা খোলে না।
বড় করাইতো না, ছোট করাই, ছোট করাই।
দাঁড়া আগে দিও না, কয়টা লই লই মজা লাগবে খাইতে।
না আছে, এই যে হাত ছোট করে আছে। ওরে দিছে।
দিয়া দাও, সমস্যা নাই, দিয়া দাও।
আমি কইছিলাম
আগুন পানি সাবধান।
দিয়ে দিতেছে।
তুমি সে জামা কাপড় নিয়ে যাইতেছো অনেক চুলার পারে বাটলো তাই কি আবার সিঁড়ি তো খুব ভালো, আবার তাই।
ও রান্না ভিডিও করছি।
হুম,
আরে তো তাই না,
আর একটু
আজকে কি রান্না করছো?
চিংড়ি মাছ ভুনা
আজকে চিংড়ি মাছ ভুনা
আর কিছু?
আর ভাত, সাদা ভাত। এই
আজকে আজকে সোজা সোজা খাওয়া।
তাই আজকে কোনো ভেজাল নাই, দোকান তো আর কি
দিব
নখ ফলাইতেছে বই আজকে কি তা লাগছে সুবাইর ভাই।
কি করে নাই হুনে হুনে তুই দশ না পরে তুই সব করবি না। আরে আমি যাও, আমি আমি দাও না, করে দেয় না না না
এটা ক্লিপ দিয়ে
লবণ দেশ নাই?
না না না। টিকটক করে এখন আবার আবার দেয়, এরকম দেয় না।
আমি মোবাইলে হাতে
না না না
পারবে চাইলো না।
না সরো।
চিংড়ি মাছ
খাবি?
খিদা লাগছে বেশি? হ্যাঁ, ঠান্ডা বাতাস। তাহলে চিংড়ি মাছ ভুনা করবো আর খালি বাটটাই হয়ে গেছে গা। দুইটা পিঠা আছে, দুইটা পিঠা খাইলে খাও। খাইবা পিঠা? দেখো আছে, দুইটা পিঠা আছে না, আছে তো ওই যে উঠে বাড়ি খাও, মজা লাগে। আমি একটা খাইছি,
ওটা ঠিক আছে না করছে।
খাইতা না?
আমার শুনে আসতে হবে।
কি হলো?
তুমি তুমি খাইতে
কি আছে?
হ্যালো,
তোমরা খাও, জানা নেই।
হ্যাঁ বেলা
কি
তোমা করতেছো কে?
যাও।
দেখ মানে পরে
কাল্লা কাল্লা কাল্লা।
আল্লাহ খাইতে না, থিয়ে দাও এক সাইডে,
কান্না খাইতে তো আমি নিবানি।
এক সাইডে থিয়ে দাও, তোমার আম্মু খাইব।
মাঝে মাঝে আর মিশা কথা কওয়া লাগে। খুলনা থেকে অর্ডার দিয়ে গলদা চিংড়ি নিয়ে আসছি। আবার কি আবার কেরলে কি কেউ খুঁজবে রে?
তাই তো
ওই যে
বুঝতে পারছি। আগে খেয়ে নিয়ে কেন
গত পরশু দিন আরিসে গেছিলাম, যা ইলিশ মাছ নিয়ে আসি টাটকা টাটকা ইলিশ মাছ।
আজকে যে ইলিশ আনছো কোনো গন্ধ নাই, বাতাস নাই, কিচ্ছু নাই।
এ যতীন, হ্যাঁ নাও তোমার ঠান্ডা ভাত,
এখন গরম ভাত দিছে।
গরম ভাত দিয়ে দিছি, মনও নাই।
না না ঠান্ডায় আছে।
মনে হয় ভাত খেয়ে দিছে। এটা কার?
একটা চুমু একটা না শুভ কি হুম
ভালো লাগে। আল্লাহ কি অবস্থা! চলে গেল। আমি কই আমি কই হ্যাঁ
দুজন মিলে কিন্তু। আচ্ছা নাও।
সেই লাগছে
সেই পাই। দাঁড়া, এদিকে আসো। তোমরা থাকো, ওদিকে থাকো।
তুমি এদিকে আসো। দাঁড়া হ্যাঁ মা মা তো কমে আনে।
আমি দেখো, আর প্রথমে আমি।
না না ভালো উঠবে, ভালো উঠবে। আগে বিড়া নষ্ট করে।
আচ্ছা, কিন্তু আবার ভালো হয়ে যাবে, সত্যি ভালো হয়ে যাবে।
আমি দেখা এটা কেমন হয়েছে?
আগে আমার দেখা।
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
না না না
ওই যে ওই যে আবার ভালো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
না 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 না। ওই আমি থাকি, আমি থাকি।
এটা তো না উপর থেকে নামাই সব।
আর করবে
তাই থেকে তা তুই থেকে আমি মোগলাই খাবো না, আমি মোগলাই খাবো।
কইছি তোর কাকা
মা
আমার বেল্টও আছেন, আগে হানে দিবারে বান্ধিমু। আর হাতের ওই যে ওই যে বেলে যে পিছন মুড়া, পিছন মুড়া দাও, ও নড়ে গিয়ে আমি বাদ দিমু তোকে। হানে যে বেল দিয়ে বান্ধি
ঠান্ডা যাচ্ছে, তোরা একটা একটা নিয়ে খাইতে পারিস না কি?
লড়বি না। এই এই তো তোকে বান্ধে দিচ্ছি।
আমি দিতে
আর লড়বি লড়বি
আমি ধরেন
আর খাইতে থাকেন, হাই সব বোনস রাহেন এন
ধরেন
এ বসে খাই।
রাহেন।
ও হ্যাঁ, যাবে গান ভিডিও করে নিয়ে যাবো ঘর দিলে কবে পরে কাউকে আমার ভাল লাগে না। ও আয়াত কো,
এই যে মুগলাই খাইতেছেন, পরে ভাত খাইব কাটা?
হ্যাঁ বাপ খাওয়া থাকবে।
হ্যাঁ
এই আয়াত, এই দেখ কি দেখ, তোর একবার ডিম দিমু আয়। আবার আমার এই চোখ সাহস কি শুনছাও? এখন তোর কি আড়াই খেয়েছে?
দশটি আমি দশটি আছে, দশটি আছে।
যদি বেশি থাকতো সকালে পাঁচশো টাকা আড়াইছে, পাঁচশো টাকা আড়াইছে ওই ওই
হ্যাঁ কেমবে?
ওই জায়গাটা পকেট থেকে
পকেটে
কেন মানি ব্যাগ নাই?
মানি ব্যাগ আছিল, আমি টিয়া সবসময় মানি ব্যাগে রাখি।
আলামের আর একখান পাইছে।
কুসা মারে থিয়া দে গিয়ার ফগট ঘন্টের ফগট।
ওই মোবাইল টোবাইল সিগারেট ফিগারেট বাইরে খালি পরে।
দেখ কি খালি তোরা খালি ডিম দে তাতে নে আয় আরাম সে বাবু।
দেখাম না।
তো আমরা সবাই পেয়ারা খাইতেছি। তো একটা পেয়ারা বড় ছিল, তো খাওয়া শেষ। তো এই মুহূর্তে আমি আইছি। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। তো আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।